নমস্কার বন্ধুরা, amar songshar চ্যানেলে সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করছি। শুভ বড়দিন, তার সাথে সকলকে আমার ছোট বড় সব বন্ধুদেরকে বড়দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা আমি শুরু করলাম। আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে, খুব মনোরম একটি ভিডিও। প্রথমত আমার গাছে এত ফুল হয়েছে সেগুলো বন্ধুরা আপনাদের দেখানোই হয়নি, কেননা ঠিক মতন ভিডিও যখন তোলা হয়, যখন ভিডিও শুরু হয় তখন হট করে ভিডিও শুরু হয়ে যায়, ওপরে এসে যে ছবিগুলো তুলে নিয়ে যাব সে সময় হয় না। তো আজকে ঠিক করলাম যে আপনাদেরকে ফুলগুলো দেখাবই। ফুলগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এবারে আমি বেশ কতগুলো গাছও লাগিয়েছি, প্রত্যেক বছরই লাগাই ডালিয়া, তারপরে অ্যাস্ট্রা, তারপরে আরও অনেকগুলো গাছ লাগাই। তো এবারও লাগিয়েছি, কিন্তু ওয়েদার ভালো না বলে মালিগুলো বলল যে একদমই মোটামুটি খুব খুব একটা ফুলের আশা করবেন না ডালিয়ার, কারণ এবারে ঠিক মতন শীত পড়ছে না এই কারণে। তো যাই হোক, চলে এলাম নিচে। আমার ফুলগুলো দেখে কেমন লেগেছে একটু জানাবেন। আর এই যে চলে এসেছি, আজকে যেহেতু বড়দিন, আমার সোনাদের একটুখানি এই জামা তো আমার আছেই, ওদেরকে বড়দিনে সান্টা ক্লজের জামা তো একটু ভাবলাম পরিয়েই নিই, ওদের স্নানও হয়ে গেছে, এখানটা একটু বসাই। আর অনেক কটা গতকাল বেরিয়েছিলাম, ওদের জন্য বেশ কয়েকটা জিনিসও কিনে নিয়ে এসেছি, এই বড়দিনের ছোট ছোট উপহারগুলো। ছোট বাচ্চাদের তো যেরকম উপহার দিলেই ওরা সন্তুষ্ট হয়ে যায়, সেই কয়েকটা ছোট ছোট জিনিস কিনে এনেছি। তো এইগুলো দিয়ে ওদেরকে একটু বড়দিন করে নিলাম। আর এই একটু এই জায়গাটা একটু বেশ সুন্দর করে সাজিয়ে নিলাম, আর পরিয়ে দিলাম এই যে সান্টা ক্লজের জামা। আজকের দিনটা বড়দিন ঠিকই, আনন্দের ঠিকই, কিন্তু আমার কাছে কিন্তু আজকের দিনটা একেবারেই দুঃখের। তো যাই হোক, পরে সেই কথাটা আপনাদেরকে বলছি। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন যদি আপনাদের ইচ্ছে হয়। আর বন্ধুবান্ধব আত্মীয়দের সঙ্গে একটু শেয়ার করে দিলে আমার একটু ভালো লাগবে, আমার গোপাল সোনারা সবার বাড়িতে পৌঁছে যাবে। আর সবার আদরের জিনিস তো ওরা, তাই জন্য। আর একটা কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে।
এই ছোট ছোট জিনিসগুলো, এই উপহারগুলো ওদের জন্য কিনে নিয়ে এসেছি। বাজারে পেয়ে গেলাম, খুব ভাল লাগলো, ইচ্ছে হলো কিনতে। তারপরে আমার হাজবেন্ড বলল, তুমি কিনে নাও, আমি সুন্দর করে সাজিয়ে দেবো। তা সে সাজিয়েও দিয়েছিল। আর অনেক গোলাপ হয়েছে, এই গোলাপগুলো পাতাগুলো পাপড়িগুলো গোলাপ উঠিয়ে নিয়ে এসেছিলাম কালকে গাছ থেকে, নিয়ে এসে গোলাপের পাপড়িগুলো দিয়ে খুব সুন্দর করে ওদেরকে সাজিয়ে দিলাম। আর ওদের জাত সামান্য খেতে দিই, সেটা তো বলাই বাহুল্য, ওদের সামান্য ভোগ দিই। আমি বলেছিলাম না আপনাদেরকে, আজকের দিনটা আমার কাছে একেবারেই ভীষণই কষ্টের দিন, দুঃখের দিন। তা আজকে জানেন, আজ থেকে 3 বছর আগে এই দিনে আমার মা চলে যায় আমাদের ছেড়ে। তাই মায়ের কাছে মালা দিতে দিতে বললাম, ভরা থাক স্মৃতি সুধায়, তুমি যেখানেই থাকো মা, ভালো থেকো, আর আমাদের মাথায় আশীর্বাদের হাতটা রেখো। মা খুব লিকার চা খেতে ভালোবাসতো তো, তাই সকালবেলা মাকে মালা পরিয়ে মায়ের ছবিটা ভালো করে মুছে একটা চন্দনের টিপ দিয়ে আর মাকে একটু চা আর বিস্কুট খেতে দিলাম। মা খুব লিকার চা খেতে ভালোবাসতো, সকাল সন্ধে মার লিকার চা চাই, তাই জন্য মাকে সকাল সকাল লিকার চা দিলাম। আর একটা জিনিস মা খুব পছন্দ করতো, যেটা হচ্ছে ওই একটু ফলের মধ্যে কমলা লেবু আর এই যে ধোকলা, ভীষণ ভালোবাসতো মা খেতে। তাই সেইটুকু দিয়ে মাকে একটু প্রণাম করলাম। আমার রাধা গোবিন্দকে সুন্দর করে ফুলমালা দিয়ে সাজিয়েছি, তাদেরকেও আজকে পুজো করেছি, প্রসাদ দিয়ে ভোগ দিয়েছি। ওই আজকে কি বড়দিনের দিন, কী বা করব, বাড়িতে আর কেক বানাতে পারিনি ওদের জন্য, তাই ওদেরকেও এই মিষ্টির দোকান থেকেই ধোকলা এনেই দিয়েছি। আমার গোপাল সোনারাও এই ধোকলা খেতে খুব ভালোবাসে, তাই জন্য ওদেরকেও একটু এই ধোকলা নিবেদন করে দিয়েছি। আর এছাড়া ফুল বেলপাতা দিয়ে তো পুজো করি প্রত্যেক দিন দুপুরে। তো বন্ধুরা, যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।
আর এই সুন্দর সাজানো গোপাল সোনাদের ঘরটা যীশুখ্রিস্টের, যেই ভগবান যীশুখ্রিস্ট সেই আমার গোপাল সোনা, সব এক। সুতরাং আমি তাই মনে করেই সুন্দর করে ঠাকুরঘর সাজিয়ে দিয়েছি ছোট্ট করে। এবার ওদের সাজানোটা কেমন হয়েছে সেটাও একটু বলবেন প্লিজ, কমেন্ট করে জানাবেন। আর আজকে তাহলে এই পর্যন্তই থাক, পরের আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হচ্ছে।